প্লান্টেশন সেক্টরে আসার পর যদি আপনার কোম্পানিতে কাজ না থাকে, যদি আপনার কোম্পানিতে ওভারটাইম না থাকে, যদি আপনার কোম্পানি ভালো না হয়, সেখানে যদি আপনি ভালো কোনো সুযোগ সুবিধা না পান, দেখেন সব কোম্পানি যে আপনার ভালো হবে, সব কোম্পানিতেই যে আপনার সুযোগ সুবিধা হবে বিষয়টা কিন্তু এমন নয়। কিছু কিছু কোম্পানি আছে আপনার ভালো হবে, কিছু কিছু কোম্পানি আছে কিন্তু আপনার সেখানকার কাজ বেশি থাকবে না বা ওভারটাইম হবে না বা তাদের সুযোগ সুবিধাও বেশি থাকবে না। তো যদি এক কথায় আপনার কোম্পানিতে কোনো সুযোগ সুবিধা না থাকে, যদি আপনার ওভারটাইম না থাকে, সেক্ষেত্রে আপনারা কোম্পানি থেকে পালিয়ে গিয়ে অন্য কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন কিনা সে বিষয়ে আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ধৈর্য ধরে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য, কারণ আপনি যেহেতু চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে malaysia তে প্লান্টেশন সেক্টর আসবেন, যদি আপনার কোম্পানিতে কাজ না থাকে তাহলে কিন্তু আপনি মহা বিপদে পড়ে যাবেন। এর জন্যই এই ভিডিওটি দেখলে কিন্তু আপনি জানতে পারবেন যদি আপনি কোম্পানি থেকে পালিয়ে যান বা পালিয়ে গিয়ে অন্য কোথাও কাজ করতে পারবেন কিনা বা কাজ করলে কোনো সমস্যা হবে কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি কিন্তু নিয়মিত malaysia র কলিং ভিসার সকল তথ্য আপডেট দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু ফেসবুক পেজ থেকেও কিন্তু এই ভিডিওগুলি দেখতে পারবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভিজিট করে দেখে নেবেন। প্রিয় দর্শক, সবাইকে একটা কথাই বলবো, যদি আপনি প্লান্টেশন সেক্টরে যে কোনো একটা কোম্পানিতে পড়েন, সেই কোম্পানিতে যদি আপনার কাজ না থাকে বা ওভারটাইম না থাকে, এক কথায় আপনার বেতন কম আসতেছে, আপনার কোম্পানিতে কোনো সুযোগ সুবিধা নেই, তাহলে আপনারা কি করতে পারবেন? একটা প্রবাসী যখন প্রবাসে আসে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা তাকে কিন্তু গুনতে হয়। এত টাকা খরচ করে আসার পর যদি আপনার সেই কোম্পানিতে ভালো সুযোগ সুবিধা না পান, তাহলে কিন্তু আমরা অনেকে আছি সেই কোম্পানিতে থাকতে চাই না, কোম্পানি থেকে কিন্তু পালিয়ে গিয়ে অন্য কোথাও কাজ করার জন্য চেষ্টা করে থাকি। অনেকজনের সাথে কিন্তু আমরা পরামর্শ করি। তো প্রিয় দর্শক, সবাইকে একটা কথাই বলবো, আপনি যেহেতু প্ল্যান্টেশন সেক্টরে ভিসায় আসছেন বা কোম্পানির মাধ্যমে, যদি আপনি কোম্পানি থেকে পালিয়ে যান অন্য কোথাও কাজ করতে চান, আপনি কাজ করতে পারবেন। কাজ যে আপনি করতে পারবেন না বিষয়টা এমন নয়। কোম্পানি থেকে পালিয়ে গিয়ে অন্য কোথাও কাজ করতে পারবেন যদি আপনার অন্য কোনো কোম্পানিতে আপনি কাজের চাহিদা বেশি থাকে বা লোক শর্ট থাকে, সেক্ষেত্রে আপনি তাদের সাথে যুক্তি পরামর্শ করে যোগাযোগ করে আপনি সেখানে কিন্তু কাজ করতে পারবেন। এখন কথা হচ্ছে আমি কাজ করতে পারবো, ঠিক আছে, আমি কাজ করলাম, ঠিক আছে, কিন্তু ওইখান থেকে যদি আমাকে পুলিশ ধরে, পুলিশ আটক করে, তাহলে আমাকে কি করতে হবে বা আমার কি সমস্যা হবে?
ভাই, একটা কথা মাথায় রাখবেন, যেহেতু আপনি কোম্পানির ভিসা আসার পর আপনি কোম্পানি থেকে পালিয়ে গিয়ে অন্য কোথাও কাজ করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি আপনি অবৈধ, আপনার কোনো কোম্পানি নাই, যতই আপনার ভিসা থাক। যখন আপনি একটা কোম্পানিতে কাজ করবেন, সেখানে যদি আপনার কাজ করা অবস্থা যদি আপনাকে পুলিশে ধরে, তখন যদি আপনার ভিসার মেয়াদ থাকে, ভিসার ডেট থাকে, তাহলে আমি মনে করি আপনার তেমন একটা সমস্যা হবে না। যদি আপনার এমনি পুলিশে ধরে বা থানার পুলিশে ধরে, সেক্ষেত্রে আপনার হয়তোবা কিছু টাকা যদি আপনি ঘুষ দেন তাহলে আপনাকে ছেড়ে দিবে, আপনাকে জেলখানায় কিন্তু নিয়ে যাবে না। আর যদি আপনার জেলখানার পুলিশ যদি আপনার malaysiaতে যেটা বলে থাকি আমরা অপারেসি বা রেড দিয়ে থাকে, এই অপারেসিতে যদি আপনাকে ধরে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ছাড়বে না, আপনাকে জেলে নিয়ে যাবে। ওইখান থেকে হয়তো বা আপনার আত্মীয় স্বজন বা যে কোম্পানির মাধ্যমে আসছিলেন সেই বসের মাধ্যমে কিন্তু আপনাকে ছাড়াতে হবে। এটাই হচ্ছে বাস্তব কথা। আপনি কাজ করতে পারবেন, সমস্যা নাই, কিন্তু পুলিশে ধরলে একটু ঝামেলা হবে, যেহেতু আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন ওই কোম্পানির নামে আপনার কোনো ডকুমেন্টস নেই, আপনার আছে শুধু আপনি যে কোম্পানিতে আসছিলেন ওই কোম্পানির নামে আপনার ভিসা। এর জন্য কিছুটা আপনার সমস্যা হবে বা কিছু টাকা ঘুষ দিলে আপনার এমনি যে পুলিশ আছে বা থানার পুলিশ, সেগুলা কিন্তু আপনাদের তেমন একটা সমস্যা করবে না। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনি এখনো এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সো প্রিয় দর্শক, এখানে শেষ করতেছি, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।